কিন্তু গানটা মনে পড়লো যে কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা দেশে দেশে। আসলে এদেশে আসলাম আমি একা, একদম একা। আর একা একা ঘুরতেছি আমি, একা একা ঘুরতেছি আমি। আর এই একা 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 ঘোরার যে একটা বিশেষ মুহূর্ত, এই মুহূর্তটা খুবই ভালো লাগতেছে, খুবই মজার একটি মুহূর্ত বলে মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, সমুদ্রের কাছে আসার জন্য আজ কয়দিন ব্যাকুল ছিলাম, ব্যাকুল হিসাবে প্রথম আসার পর খুবই ভালো একটা ফিলিংস হচ্ছে, আর সেই ফিলিংসটি খুবই ভালোভাবে উপভোগ করতেছি। এখানে অনেক মানুষজন আসছে, কিন্তু নারাথিওয়াতের সমুদ্র খুবই উত্তাল, খুবই উত্তাল। দেখুন দুই পাশে, এই পাশে একটা ব্যারিয়ার দেওয়া আছে, এই পাশে আর একটা ব্যারিয়ার দেওয়া আছে, মাঝখানে অল্প একটু খোলা রাখছে যাতে মানুষ এখানে এসে একটু সময় কাটাইতে পারে। এটা খুবই ভালো একটি বিষয়। আর আমি এখানে আসলাম, এখানে সেরকম একটা মানুষজন নাই। আর সেই মালদ্বীপ বা থাইল্যান্ডের পাতায়া, ফুকেট, ফিফি, ক্রাবি আইল্যান্ডের দ্বীপগুলোতে সি বিচে যখন মানুষ গোসল করে, অধিকাংশ মানুষ উলঙ্গ অবস্থায় গোসল করে। কিন্তু এই জায়গাটি মুসলিম এরিয়া, তো এইখানে কেউ ওইভাবে গোসল করে না, সবাই খুব শালীনতার সাথে থাকে। এখানে অনেক মহিলা মানুষ আছে, অনেক মানুষ আসে এখানে বসে আছে। আমি তাদেরকে কাউকেই এখানে উলঙ্গ দেখি নাই। বা আমি একটু ঘুরতেছি, প্রথমে আসে ভিডিও তো আর প্রথমে চালু করি নাই, চালু করলাম কেবল, কিন্তু আমি ঘুরে ঘুরে দেখতেছি যে এখানে আসলে পরিবেশটা কেমন। যা আমি দেখতেছি যে এরকম কোনো খারাপ দৃশ্যপট তাদের থেকে আমি পাইনি। আর বেশ ভালোই এখানে আসলাম, আসার পর একটা মেলু নিছি, মেলুটা খালাম, মেলুটা খায় একটু হাঁটাহাঁটি করতেছি। ওই যে এক বাবা দেখেন তার বাচ্চাকে পানিতে নামাচ্ছে, তাকে একটু সময় দিচ্ছে, তাকে শিখাচ্ছে, দেখুন তাকে গোসল শিখাচ্ছে। যাই হোক, আমার কাছে কিন্তু খুবই ভালো একটি সময় মনে হচ্ছে, খুব ফিলিংস পাচ্ছি যে আজ কয়দিন শুধুমাত্র বাজারঘাট এবং রাস্তার মধ্যে ঘুরে ঘুরে এবং মফস্বল এলাকার মধ্যে ঘুরে ঘুরে খুবই বোরিং হয়ে গেছিলাম। হঠাৎ করে চলে আসলাম নারাথিওয়াতের এই সি বিচে। এখানকার সমুদ্র সৈকত বেশ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই যে দেখুন, এখানে পাথরগুলোকে এইভাবে নিয়ে এসে ফেলে রাখছে এবং একটি বর্ডার বানিয়ে দিয়েছে ব্যারিয়ার দিয়ে, একটি বর্ডার বানাইছে। মূলত বর্ডার বানানোর এটাই কারণ, এখানে প্রচন্ড ঢেউয়ের কারণে যেন শহর ভেঙে না যায়, শহর রক্ষা বাঁধ হিসাবে। এটা আমি ঘুরে ঘুরে দেখাবো। আরে দূরে পাহাড় দেখা যাচ্ছে খুব সুন্দর মতো, কিন্তু অত দূরে তো আমি যাব না, আমি এখান থেকে দেখেই মনটা ভরে নিচ্ছি। দেখুন আমি যা দেখতেছি আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ। চলুন আপনাদেরকে দেখাই কি রকম লাগতেছে বলুন তো। অসাধারণ, অসাধারণ।
চলুন আপনাদেরকে দেখাই এক এক করে। আমি এখানে ময়লাটি ফেলে দিলাম। এখন আমরা হেঁটে হেঁটে যাব সমুদ্রের পট। ওই যে ব্যারিয়ারগুলো বানিয়ে রাখছে, এখানে পানি আসে এবং এখানে কোনো কাঁকড়া কিংবা কোনো প্রাণী এরকম ভাবে ছোট ছোট দানা বানিয়ে রেখেছে। আমি এখানে আসার পরে এখানকার হাওয়া, এখানকার বাতাস এবং এখানকার মুহূর্ত আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে, এটা বলে বোঝাতে পারবো না। অসাধারণ, অসাধারণ লাগতেছে। যাক, আমি একদম ওই কোনা পর্যন্ত যাবো যে কোনায় আমি হোন্ডা নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু পরবর্তীতে হোন্ডালাকে আমি বিদায় করে দিছি। কেন বিদায় করে দিছি? কারণ আমি একটু হেঁটে এদিক দিয়ে ওই পাশ পর্যন্ত যাব। আর হোন্ডালাও নিজের খুব ব্যস্ততা দেখাইলো। প্রথমে মনে করছিলাম চিটার, আসলে চিটার না, ও লোকটা ভালো, সে তার ব্যস্ততার কারণে এরকম করতেছিল। অবশ্য তিনি ষোলো বাতে আসার কথা, সে জায়গাটায় তিনি তিরিশ বাতে ছাড়া আসলো না। আর আমারও আসার দরকার, তাই তিরিশ বাত বলে কিছু মনেও করলাম না আমি। আমি ওটা নিয়ে ভাবি না, চিন্তাই করি নাই। যাই হোক, আমার এখন ভালো লাগতেছে, আমি ঘুরতে থাকি। টাকা তো জীবনে ইনশাআল্লাহ ইনকাম করতেই পারবো যদি আল্লাহ তৌফিক দেয়। আমি পা ভিজাবো না, কারণ সমুদ্রের পানি লবণাক্ত হয়ে থাকে, পা আঠা আঠা হয়ে যাবে। আমি এই জন্য পা ভিজাতে চাচ্ছি না, আমার পা ভিজানোর কোনো ইচ্ছা নেই। কি ধরনের একটা ফল দেখতে পাচ্ছি, এটা যে কি ধরনের ফল আসলে দেখুন, এটা কি ধরনের ফল, এই যে সমুদ্রের থেকে ভেসে এসে চলে আসে, অসাধারণ ব্যাপার। এরকম অনেক কিছু এই সমুদ্রতে ভেসে ভেসে চলে যায় নানান জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায়। আহ এটাই সিস্টেম। আহ চলুন আবার সমুদ্রকে একটু দেখাই। দেখুন, এক্সপ্লেন করুন। ওই যে ওখানে ওই পাশটা থেকে শুরু করে একদম এই পাশ দিয়ে সুন্দর মতো করে জায়গায় জায়গায় পাথর ফেলানো আছে, যাতে বড় ঢেউ এসে এই পাড়িগুলো ভেঙে না ফেলে। এটা একটা সিস্টেম। কোনো এক জায়গা থেকে একটা কাঠ আসছে, সে কাঠটি এসে এখানে পড়ে রয়েছে, দেখছেন? আসলে সমুদ্র সবকিছু গ্রাস করে ফেলে এবং সেটাকে নির্দিষ্ট জায়গায় ছেড়ে দেয়। এটা হচ্ছে তার খাসলত। এজন্য একটি কথা না বললেই নয়, সমুদ্র কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকে যে আল্লাহ, আপনি আপনার যে পাপিষ্ঠ বান্দারা আছে, এই বান্দারা যে কুকাজ করতেছে বা কাম করতেছে বা খারাপ কিছু করতেছে, এদেরকে আমি ধ্বংস করে দিতে চাই, আপনি আমাকে হুকুম করুন। কিন্তু আল্লাহ তাআলা তো হুকুম করেন না। ও যখন করেন তখন কিন্তু তার আর কোনো ছাড় থাকে না। তা ঠিক তারই পরিপ্রেক্ষিতে সমুদ্র গর্জন দিকে দিতে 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 চলে আসে। আর সেই বিষয়টি আমাদের অনেক সময় দেখা যায় সুনামি, কিংবা বেশ পরিমাণে অনেক সময় দেখা যায় যে ই হিসাবে, ওই জলোচ্ছ্বাস হিসাবে আমাদের সামনে আসে। যাই হোক, সর্বোপরি সবই ভালো দেখলাম। ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। আমি আছি এখন নারাথিওয়াত সিটির সমুদ্র সৈকতে এবং সমুদ্র সৈকতটি খুবই ভালো। ভাগ্য ভালো যে এখানে যে পাথরগুলো আছে, এই পাথরগুলো বাঙালিরা দেখতে পায়নি। যদি দেখতে পেত তাহলে তো হয়তো তারা নিয়ে গায়েব করে ফেলতো। যাক, আমার কাছে একটা বিষয় আমি না বললেই নয়, আমাদের যে বাংলাদেশের দর্শনীয় স্পটগুলো আছে সেই স্পটগুলো অবশ্যই আপনারা সংরক্ষণ করবেন। জীবন দিয়ে হলেও রক্ষা করা লাগবে, কারণ আমরা যদি রক্ষা না করতে পারি তাহলে নিজেরাও কোথাও ঘুরতে পারবো না এবং আমাদের দেশেও কেউ ঘুরতে আসবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।